হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি বাংলাদেশে যে নতুন রাজনৈতিক দল গঠন করা হয়েছে NCP, যারা কিনা জুলাই আগস্টের অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র নামে পরবর্তীতে প্রতিনিধি তৈরি করে রাজনৈতিক দল গঠন করে, সেই রাজনৈতিক দল এতদিন পরে এসে নিবন্ধনের জন্য কাগজপত্র জমা দিয়েছে। মানে তারা সরাসরি নিবন্ধনের জন্য আবেদন করেছে। তারা সেখানে তিনটা প্রতীকের জন্য আবেদন করেছে, তার ভিতরে অন্যতম হচ্ছে শাপলা, যেটা কিনা তারা চায়। এবং এই শাপলা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক ধরনের কথা হচ্ছে। তার ভিতরে দুইটা কথা খুব সিরিয়াস। একটা হচ্ছে শাপলা ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদী যে দল নরেন্দ্র মোদীর, সেই বিজেপির লোগো, যেটা তার মতো পদ্ম ফুলের লোগোর মতো হয়ে যায় অনেকটা রাজনৈতিক দলের প্রতীক হিসেবে। সেটা খুব সিরিয়াস কিছু না, কিন্তু সিরিয়াস হচ্ছে যে শাপলা হচ্ছে বাংলাদেশের জাতীয় প্রতীক। এই জাতীয় প্রতীক কোনো একটা রাজনৈতিক দলকে দেওয়া ঠিক হবে কিনা, সেই জায়গা থেকে আসলে নির্বাচন কমিশন তাদেরকে কোন লোগো বা কোন মার্কা তাদেরকে দেয় সেটা দেখার বিষয়। দুই নাম্বার হাস্যকর বিষয় যেটা হচ্ছে, এই যে নির্বাচন কমিশনে তারা কাগজপত্র জমা দেয়, তারপরে Nasiruddin Patoari সে সাংবাদিকদের সাথে কথা বলে এবং সেখানে সে বলে যে আগামী নির্বাচনে চারশো আসনের ভিতরে তিনশো আসন নাকি NCP র ঘরে থাকবে। এখন আসলে সুস্থতা খুব বড় একটা বিষয়, সুস্থ না থাকলে মানুষজনের আসলে বাসায় থাকা উচিত। আহ অসুস্থ শরীর, অসুস্থ মন নিয়ে আসলে পাবলিক ডোমেনে কথাবার্তা নাই বলা উচিত। আর সুস্থ হয়ে আবার রাজনীতিতে ফেরা উচিত। কেন বলছি? Because সে যে কথাটা বলেছে Nasiruddin Patoari, সেটা মানে অ্যাজ এ কমেডি সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করছে যে চারশো আসনের ভিতরে তিনশো আসন NCP পাবে এবং তারা নাকি সরকার গঠন করবে। আসলে এই যে নতুন রাজনৈতিক দল, তাদের কাছে আমরা বাস্তবমুখী কথা চাই, বাস্তবমুখী প্রতিশ্রুতি চাই। আমরা চাই না অনেক বড় রাজনৈতিক দল হতে হবে এরকম কোনো অ্যাম্বিশন তাদের ভিতরে দেখা দিক। আমরা চাই একটা ভালো রাজনৈতিক দল হিসেবে যত বড় হওয়া যায় তারা হোক। কিন্তু এই যে বলা লাগবে দেখে মিডিয়ার সামনে এসে বলল চারশো আসনের ভিতরে তিনশো আসন তারা পাবে, এই কথা বাংলাদেশের এতদিনের বড় রাজনৈতিক দল বিএনপি বলতে পারে না। সেই জায়গা থেকে NCP যখন বলছে, সেটা আসলে একটা প্রতিশ্রুতি থেকে এটা একটা ফান হিসেবে আবির্ভূত হয়েছে সোশ্যাল মিডিয়াতে। ইয়াং ছেলেপেলে একটা জুলাই আগস্ট অভ্যুত্থানের মধ্য দিয়ে মানুষের মানে আবেগের মধ্য দিয়ে একটা রাজনৈতিক দল এসেছে, সেই আবেগকে বিক্রি করে তারা যেভাবে আগাচ্ছে সেটা ঠিক আছে, কিন্তু মানে বাস্তবতার নিরিখে আসলে এই ধরনের কথাবার্তা বলা উচিত, মানুষের হাসির পাত্র না হওয়াই ভালো। তারা যৌক্তিকভাবে যদি বলতো যে আমরা পঞ্চাশটা আসন চাই বা আমরা একশো আসন চাই বা আমরা সরকার গঠন করতে চাই, নাম্বার নাই বলতো যে আমরা আশাবাদ ব্যক্ত করি যে আমরা সরকার গঠন করব যদি জনগণ চায়, এরকম জায়গা থেকে কথা বললেও ঠিক ছিল। কিন্তু সে যেভাবে তিনশো আসনের কথা বলেছে, অলরেডি কিন্তু নিবন্ধনের আগেই তাদের দলের নামে বিভিন্ন স্ক্যান্ডাল ফ্যান্ডাল বের হয়ে লেজে গোবরে অবস্থা।
তাদের ফিন্যান্সিয়াল ক্ল্যারিটি, তারপরে হচ্ছে বিভিন্ন ভালো ভালো যাদেরকে নেতা মনে করা হচ্ছিল তাদের যে বিভিন্ন চরিত্র, রাজনৈতিক চরিত্র, প্রথাগত রাজনৈতিক চরিত্রের মতো হয়ে যাচ্ছে এবং বিভিন্ন রকম যৌবনের তাড়না বা এই যুবক বয়সের তাড়নায় যে সকল স্ক্যান্ডাল বের হচ্ছে তাতে মানুষ কিন্তু আসলে আশাহত হচ্ছে। এখন অনেকেই NCP র বলবে যে কেন এগুলা তো অন্যান্য রাজনৈতিক দলের হলে কিছু হয় না, আমাদের ব্যাপারে এত বেশি কেন আলোচনা হয় বা এত বেশি কেন এই ছড়ায় বা এগুলা পরিকল্পিত কিনা, অনেকে বলতে পারে। আসলে বাস্তবতা হচ্ছে মানুষ যাকে নিয়ে আশা বেশি করে সেই মানুষটা যখন সে আশার জায়গা থেকে সরে আসে তখন মানুষের আশা হত হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। মানুষ যাকে আসলে বেশি পছন্দ করে তার কোনো অপরাধে বেশি কষ্টও পায়। যাকে বেশি ভালো জানে তার ছোট একটা অপরাধের কারণে মনটা ভেঙে যায়। ঠিক একই কারণে NCP র প্রথাগত রাজনৈতিক দলের কারোর মতো যে সকল মিস্টেক তারা করছে তাতে প্রথাগত রাজনৈতিক দলের থেকে বেশি ক্ষতি NCP র হচ্ছে। এটাই বাস্তবতা, এটাই স্বাভাবিক। এটা বুঝতে হবে এবং এটা মেনে নিতে হবে। আর বড় রাজনৈতিক দল হওয়ার প্রতিযোগিতায় নামার দরকার নেই, শুদ্ধতম রাজনৈতিক দল হন ভাই। প্রথমেই ক্ষমতায় যেতে হবে এরকম পাগলামি বা চারশোর ভিতরে তিনশো আসন আমরা পাবো এরকম না বলাই ভালো। Thank you.